আমাদের ট্রেন চলে এসছে Dakshineswar. Hello my dear friends, very very good morning. আজ এই শীতের সকালে আমি বেরিয়েছি কলকাতার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি কোথায় যাব সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকলে অবশ্যই তোমরা বুঝে যাবে যে আমি কোথায় গেছি। তো আমার সঙ্গে থাকো, ভিডিওটি একটু লং হবে, ধৈর্য ধরে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এখন আমাদের কলোনি খেলার মাঠে আছি, জাস্ট ঘর থেকে বেরিয়েই মাঠ। তো দেখো চারপাশ কুয়াশার কি অবস্থা, শৈশবে বেড়ে ওঠা এই পরিবেশ তো ছেড়ে যেতে খুব কষ্ট হয়, তবুও মিস করি দূর থেকেই। তো চলো দেখতে থাকো, ফুল ভিডিওটি দেখবে, টানবে না। তো আমি স্টেশনে পৌঁছে গেছি, এটা বগুলা স্টেশন। তো পিছনে আরেকজন আসছে, সাগরদা, আমি ওয়েট করছি, দেখা যাক কখন আসে। এর জন্য ওয়েট করছিলাম, সে সাগর খুঁড়ো চলে আইছে। এই সাগর খুঁড়ো, এই দেখো সাগর খুঁড়ো, একটু গুড মর্নিং করে দাও। আমি আর সাগর খুঁড়োই যাচ্ছি স্পেশালি। তো সবাই সঙ্গে থাকো, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা দমদমের টিকিট কেটেছি, এটা বলে দিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক মজা আছে, মজা মজা আছে। কি খুঁড়ো, কি খুঁড়ো বগুলা। আমরা জাস্ট ট্রেনের জন্য ওয়েট করছি, আর দেখা যাক কখন ট্রেন ঢোকে। চলো চলো চলো।
जब भी किसी पीड़ित या बेसहारा या शोषित या गुमशुदा।
418 Sealdah station 31417 Sealdah Naihati local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমি আর সাগরদা এখন দমদম স্টেশনে নেমে গেলাম। তো এখান থেকে আমরা আবার মেট্রোতে ধরবো, মেট্রোর টিকিট কাটতে যাচ্ছি। আমরা এখন আন্ডারগ্রাউন্ডের মধ্য দিয়েই যাচ্ছি। দেখো এদিক দিয়ে যাবো। ওরে বাবা রে, দেখতেই পাচ্ছ আন্ডারগ্রাউন্ডের মধ্য দিয়ে আমরা একটু আউটসাইডে যাব, আমরা একটু এটিএমে যাব। এটিএমে কাজ, সামনে সাগরদা আছে, পুরো মার্কেট। সাগরদা কই রে? আউটসাইডে চলে এসেছি। হ্যাঁ, এই নতুন সিস্টেম, এটা দিয়ে আমাদের গেট এন্ট্রি হলো। এটা যখন ঠেকালাম তখন আমাদেরকে ছাড়লো। তারপরে ভাই ফার্স্ট টাইম আমি তো লজ্জিত বোধ করছিলাম, এই প্রথমবার মেট্রোতে উঠছি।
ওরা আমার বন্ধু আছে।
তো চলো দেখতে থাকো। সাগরদা কেমন লাগলো বল?
একদম বিন্দাস। Wow wow.
এই যে মেট্রোর টিকিট আমাদের, এটা আবার কোথায় দিতে হবে জানি না, তো দেখা যাক কোথায় দেওয়া যায়।
আমি আমি অনেক
দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন, ওয়া কেউ নেই। আমাদের ট্রেন চলে এসছে দক্ষিণেশ্বর,
গাড়ি
এটাতেই যাবো দক্ষিণেশ্বর, একদম রাইট টাইম। এটা কোথায় রাখতে হবে টিকিট?
চলো, এটা টাকা ওটা যাও ওইদিকে আর এটা এইদিকে।
সাগরদা কেমন লাগছে?
সুন্দর লাগছে, খুব সুন্দর। আর মেট্রোতে আমি অনেক কয়বার এসেছি, অনেক কয়বার, ফার্স্ট টাইম না অনেক।
খুব সুন্দর লাগছে।
পরবর্তী স্টেশন নোয়াপাড়া।
আমি এই প্রথমবার মেট্রোতে উঠলাম, সত্যি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগতেছে। গ্রামের মানুষ যদি শহরে এসে মেট্রোতে ওঠে তো অবাক লাগবেই। যারা দেখছো একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার সত্যি কথা বলতে এই প্রথমবার মেট্রোতে উঠে খুব ভালো লাগলো আমার। আমি তো আধেলের মতো করছি, কোনোদিন উঠিনি, যেটা না দেখলে হয় যেরকম, তো সেরকমই। দেখো এটা দিয়েছে মেট্রো থেকে টিকিট, টিকিট পাস, তাই তো?
ও মাই গড, মোবাইলটা
ফোনটা এখনই পড়ে যাচ্ছিল। বাইরের লোকেশন দেখো মেট্রো, আমি তো ভাবলাম মেট্রো মাটির তল দিয়ে চলে, এখন তো উপর দিয়ে যাচ্ছে।
পানির তল দিয়ে গেলে আলাদা লাইন আছে।
সাগরদা সত্যি আমরা যেখানেই যাই সাগরদা আমি দুজন একসাথেই যাচ্ছি, ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িয়ে আছি দুজন। সঙ্গে থাকো, এখান থেকে আমরা যাব দক্ষিণেশ্বর। তো এবার বলেই দিলাম কোথায় যাচ্ছি। ওখানে মৌমিতা দি ওয়েট করছে আমাদের জন্য। দিদির সঙ্গে দেখা করে আমি ব্লগটি শেষ করে দেবো, তত সময় সঙ্গে থাকো, আরো অনেক মজার মজার কাহানি আছে মধ্যে। আমরা মেট্রো থেকে নেমে গেলাম, এখন সামনের দিকে যাব, বাইরে যাবো, এখান থেকে আবার বাস ধরে, বাসই তো ধরবো না টোটো, টোটো ধরে চলে যাবো মৌমিতাদির বাড়ি।
হ্যাঁ,
সঙ্গে থাকো, দেখতে থাকো, মৌমিতাদি ওয়েট করছে আমাদের জন্য। আমরা দেখা
3 নম্বরে
এখনই বেঁধে যাচ্ছিলাম।
ঘুরে গেলে আবার ওই
একটা নতুন সিস্টেমের সম্মুখীন হলাম। অ্যাকচুয়ালি সারাদিন চার দেওয়ালের মাঝে বন্দি থাকলে যেটা হয়, বাইরে বেরোলাম, অনেক কিছু জানতে পারলাম। এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স মেট্রোতে চড়া, স্টার্টিং থেকে লাস্ট পর্যন্ত। সাগরদা আগেই এসছে, আমি প্রথমবার, বাস ভালো লাগলো। নিজেকে মনে হচ্ছে একদম আমি একদম গ্রামের ছেলে, কিছু বুঝি না সেটাই, তাই সেটাই ফিল হলো। কলকাতার এক্সিট পয়েন্ট দিয়ে বেরিয়ে যাচ্ছি মেট্রোর।
তোমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা যা আমার ভিডিওটি দেখছেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাওয়া সম্ভব, আপনাদের ভালোবাসা না পেলে এগোতে পারবো না কখনোই। জানি না আগে গিয়ে কি হবে, এখন যেটা চলছে চলুক, যেভাবেই চলছে ভালো খারাপ সবটাকেই মেনে নিয়ে এগোতে হবে। দেখতে পারছো সবাই গুটি গুটি পায়ে নামছে সবার সঙ্গে। বাইরের পরিবেশ অসাধারণ। Thank you all my dear friend. ওই দেখো সাগরদা। আমি এই ব্লগটি মৌমিতাদির বাড়ি পর্যন্ত করব, তারপর থেকে নেক্সট ব্লগটা হবে আমি দক্ষিণেশ্বর মায়ের বাড়িতে পুজো দিতে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের কাছে গিয়ে একটু প্রার্থনা করা, পুজো দেওয়া, তো সেই আশাটা বোধহয় আজ পূর্ণ হবে। সঙ্গে সাগরদাকে নিয়ে এবং মৌমিতাদি থাকছে, সবাই সঙ্গে থাকো। এই টেম্পলটা সবারই পরিচিত, তোমার আমার সবারই পরিচিত। আমরা অনেকবার দেখেছি ফটোতে, ভিডিওতে, আজ নিজের চোখে দেখলাম। সত্যিই অসাধারণ একটি জায়গা। এটা প্ল্যাটফর্মের সাথেই। আমরা মন্দিরে যাব, তো মন্দিরে হেঁটে গেলেও যাওয়া যেত, আবার অটোতে গেলেও যাওয়া যাবে। তো আমরা হেঁটে যাব, যেহেতু উপর দিয়ে যাব, উপর দিয়ে অনেকটা দেখার আছে, এই জন্য উপর দিয়ে যাচ্ছি এই জন্যই, কারণ উপর দিয়ে গেলে আমরা অনেকটা সিনারি, সুন্দর দৃশ্য দেখতে পাবো। সঙ্গে থাকুন, একটা নতুন ব্লগ তোমাদেরকে উপহার দিতে যাচ্ছি, যেটা নিউ এক্সপিরিয়েন্স। সবাইকেই আমি ভালোবাসা দিচ্ছি আমার এই ভিডিওতে। দেখতে পারছো আমি একবারে ডুয়েল ক্যামেরায় করছি, সামনে সাইড একটা অসাধারণ দৃশ্য। এখান থেকে রিলস করা যায়, রিলস করতে পারো। যারা দক্ষিণেশ্বর আসবে, মেট্রো ধরে আসবে, তো এই সুযোগটা পাবে। এখানে সবাই সবার মতো রিলস করছে নিজেদের মতো। সত্যি আমিও নিজেকে খুব আনন্দ উপভোগ করছি যে এই জায়গাটায় প্রথমবার এসে একটা অসাধারণ, এখানে রোদ্দুর লাগছে, আহ কি মজা। আর এই সাইডটাতে অনেক দোকান আছে, দোকানপাট, যেগুলো দেখার মতো। আমার সাগরদা আসছে গুটি গুটি পায়ে। সাগর খুড়ো, এখানে আসলে কখনোই স্মোকিং করবেন না, পান খাবেন না, গুটকা খাবেন না, কখনোই না, এগুলো করবেন না। করলে আপনাদেরকে জরিমানা দিতে হতে পারে। বোথ সাইডে দেখালাম।